Hello everyone, welcome back to my channel. আমি তো বেশ ভালোই আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা নিয়ে এসেছি। তো কালই আমি বেরিয়েছিলাম, তো আমাদের এখানে একটা কোঅপারেটিভ ব্যাংকের একশো বছর পূর্তিতে বিশাল বড় অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে গিয়েছিলাম, তারই কিছু ভিডিও। আর আমাদের এখানে ইসকন মন্দির আছে, তো অনেকেই জানো যে আমাদের কাঁথিতেও কিন্তু নতুন একটা ইসকন মন্দির হয়েছে। তো সেখানে রথের উপলক্ষে এক সপ্তাহ, মানে রথের দিন শুরু থেকে উল্টো রথ পর্যন্ত যে এক সপ্তাহ সাত দিন প্রত্যেক দিনই কিন্তু আমাদের এখানে অনুষ্ঠান হয়। তো এতক্ষণ একটা নাচের অনুষ্ঠানের ভিডিও করেছিলাম, তো খুব সুন্দর নেচেছিল, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান দেখছিলাম। তো নাচের অনুষ্ঠানটা এত সুন্দর হচ্ছিল, মানে সব থেকে কিন্তু আমার এই ডান্সটা খুবই ভালো লেগেছে। আর আরও অনেকক্ষণ ধরে অনুষ্ঠান হচ্ছিল, তো আমরা যেহেতু ইসকন মন্দিরে যাব সেই জন্য কিন্তু আমরা বেরিয়ে এসেছিলাম। আর এখানে কোঅপারেটিভ ব্যাংকটা এত সুন্দর সাজিয়েছিল যে আপনারা ভিডিওটাও দেখলেই বুঝতে পারবে। শুধুমাত্র গাছটা এত সুন্দর সাজিয়েছে, তো এত অপূর্ব লাগছিল গাছটাকে। আরও চারিদিকে দেখুন, প্রত্যেকটা এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই সব হলুদ ড্রেস পরে আছে, এরা হচ্ছে কি যে এই মানে ব্যাংকেরই সব মানে কাজ করেন, জব করেন এরা। তো সেই জন্য এদের ড্রেসটা কিন্তু একদমই আলাদা, দেখেই বোঝা যাচ্ছে হলুদ কালারের ড্রেস। আর এখানে বিশাল বড় মূর্তিও ছিল, আর স্ক্রিনেও কিন্তু এখানে পুরোপুরি প্রোগ্রামটার ভিডিও হচ্ছিল। আর এখানে কিছু গুরুজনদের ফটো এখানে রয়েছে, তো যাদেরকে তো আমাদের প্রায় স্মরণ করতেই হয়, তো তাদেরই কিছু ফটো ছিল। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, একটা ঔষধ দোকানে গিয়েছিলাম, কারণ আমার কিছু কেনার ছিল, তার মধ্যে তো অনেক কিছুই পাইনি। আর তার মধ্যে ছিল আমার মেয়ের জন্য একটা বডি শাওয়ার জেল। আর আমি তো এই ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করে থাকি সবসময়, সেটাফিল, তো এটাই তো আমার খুবই ভালো লাগে, তো আপনারাও ইউজ করতে পারেন। আর আমার বাচ্চার জন্য এই ডার্মাডিউ এই এটা ছিল, তো ওটা খুবই ভালো কাজ করে বাচ্চাদের জন্য, কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছেই, এখানে ছিল কি যে একটা বড় ইসকন মন্দির, নতুন হয়েছে, নতুন মানে বছর দুয়েক হয়ে গিয়েছে। তো কাঁথি ইসকন মন্দির, তো সেখানে আমরা গিয়েছিলাম, তো প্রচুর ভিড় ছিল। তো এই হলো কি যে রাধাকৃষ্ণ ঠাকুর, এখানে কোনো রকম কোনো এখনও কিন্তু মূর্তি নেই, শুধুমাত্র এখানে ফটো ফ্রেমই রয়েছে, আর পুরোপুরি করে কিন্তু এখানে এখন তৈরি হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু অনেকেই বসে আছি আমরা। আর এখানে কিন্তু আমাদের ইসকন মন্দিরে একটা লিস্ট দেওয়া রয়েছে কোন টাইমে ভগবানের কী মানে দর্শন করা বা ভোগ দেওয়া হয় সেইগুলোই। আর তারপরেই ছিল আমাদের এখানে জগন্নাথ ঠাকুর। তো জগন্নাথ ঠাকুর এখানে এখান থেকেই রথ ছাড়া হয়। তো দেখুন আমি আসার সঙ্গে সঙ্গেই কিন্তু ওখানে ভগবানকে ভোগ দেওয়ার জন্য বন্ধ হয়ে গিয়েছিল।
এখানে এই কাঁথি ইসকন মন্দিরে উপস্থিত হয়েছি। পরস্পরের মধ্যে অপ্রাকৃত আনন্দ, পরম সন্তোষ লাভ করবার জন্য বলেছেন যে যত্র যত্র হরের চর্চা গঙ্গাদয় নদ্যা পুরাণে চ সুবিশ্রুতা। যেখানে যেখানে হরির কথা, যত্র যত্র হরের চর্চা সনদ্যা পুরাণে চ সুবিশ্রুতা, যেখানে যেখানে শুদ্ধ ভক্তি সহকারে যেখানে হরি কথা হবে সেই স্থান স্থান দিয়ে প্রবাহিত হয়, সে স্থান যেমন পবিত্র, আর যেখানে শুদ্ধভাবে হরি সেবা হরি কথা আলোচনা হবে সেই স্থান অত্যন্ত পবিত্র। আর সেই স্থানে যা কিছু পারমার্থিক কর্ম করবেন সে অত্যন্ত মঙ্গলপ্রদ ফলদায়ক হবে। তাই যারাই আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলেই ভাগ্যবান ভাগ্যবতী। কারণ যদি ভাগ্যবান না হতেন, কারণ এখানে আসতে পারতেন না। দুর্লভ, শ্রীমদ্ ভাগবতে বলা হলো দুর্লভ মনুষ্য দেহ দেহিনাং ক্ষণ ভঙ্গুর তত্রাপি দুর্লভং মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। মনুষ্য দেহ দুর্লভ না সুলভ কুমার? মনুষ্য দেহ দুর্লভ, দুর্লভ মনুষ্য দেহ দেহিনাং ক্ষণ ভঙ্গুর মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। মনুষ্য দেহ দুর্লভ কেন? অত্যন্ত কত লক্ষ জনই ভ্রমণ করতে করতে এই মনুষ্য দেহ লাভ হয়েছে, সেই জন্য দুর্লভ। তাই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেও আমরা অনেকেই ভক্ত সঙ্গ করি, ভক্ত সঙ্গের সুযোগ গ্রহণ করি করি না। সেই জন্য ভক্ত সঙ্গ করা আরো দুর্লভ বস্তু। সেই জন্য আপনারা যারা সকলেই এসেছেন সকলেই ভাগ্যবান ভাগ্যবতী, যে ভক্ত সঙ্গে এই ভগবানের দিব্য নাম যে আনন্দ লাভ করেন। আমাদের রঘুনাথ দাস গোস্বামী তিনি সুন্দর শ্লোকে লিখেছেন, কৃষ্ণ ভক্তির রস ভাবিতামপি ক্রিয়তাং যদি কুতয়পি লভ্যতে তত্রলৌলমূল্য একম জন্ম কোটি সুকৃতি না লভ্যতে।
এতক্ষণ এই গুরুজি খুবই সুন্দর বক্তৃতা দিচ্ছিলেন, তো সেজন্য আমি কিছুক্ষণ এখানে ভিডিও করেছিলাম। তো খুবই ভালো লাগছিলো। দেখুন এনার কথাতেই কিন্তু এত মানুষজন কিন্তু এখানে বসে আছেন আর সবার কিন্তু মন ছুঁয়ে যাচ্ছে, এত ভালো এখানে বক্তৃতা দিচ্ছিলেন।
কৃষ্ণ ভক্তির এরকম রস আজকে কাঁথি ইসকন মন্দির, যে কৃষ্ণ ভক্তির রস আমাদের ইসকন সোসাইটি কৃষ্ণ ভক্তির রস প্রচার করবার যে প্রয়াস করছেন, এরকম কৃষ্ণ ভক্তির রস কোথাও
তো আমাদের কিন্তু কিছু কিছু সময় এরকমই ধরুন কথাবার্তারও জীবনে প্রয়োজন আছে, তো এসব শুনলেও কিন্তু আমাদের অনেকটা কিন্তু মানসিক বা সব দিক থেকেই কিন্তু আমরা অনেকটাই কিন্তু শক্তি পাই।
এরকম শরীর
তো তারপরে এখানে মন্দিরের মানে জগন্নাথ ঠাকুরের দে এখানে ভোগ দেওয়া হয়ে যাওয়ার পর এখানে কিন্তু পর্দা খুলে দিয়েছিল। আর দেখুন ভোগের মধ্যে ছিল অনেক ধরনের খাবারের মধ্যে কিন্তু খিচুড়ি প্রসাদও ছিল। তো তারপরে আমাদের এখান থেকে তো প্রদীপ দেওয়া হচ্ছিল, তো যাতে প্রত্যেকেই যাতে ভগবানকে আরতি করতে পারে সেজন্য প্রদীপ আর পোলতে ঘিয়ের পোলতে দেওয়া ছিল। তো আমিও আর আমার মেয়েও দুজনেই কিন্তু এখানে একটু প্রদীপে আরতি করেছিলাম, কারণ আমার মেয়েও একটু পুজো দিতে ভালোবাসে, তো সে দেখুন পুজো দিচ্ছে। তো তারপরে এই প্রদীপের আরতি হয়ে যাওয়ার পরে আমরা একটা সাইডে এখানে রাখছিলাম। আর তারপরে তো এখানে কন্টিনিউ ভগবানের উদ্দেশ্যে এখানে আরতি হচ্ছিল। তো দেখুন এখানে প্রদীপগুলো কিন্তু আমরা নিয়ে তারপরে একটা ধুনুচির উপরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো তারপরে এখানে অনেকক্ষণ ধরে পুজো হয়েছিল, আমরা ছিলাম। আর তারপরে মেয়ে তো জানেই না যে এখানে হ্যাঁ কে বসে আছে, তো সেজন্য ও বললো ওটা কে বসে আছে। তো জিজ্ঞাসা করার পর তো মন্দিরের বাইরে এই বছর থেকেই কিন্তু নতুন নতুন দেখছি প্রচুর দোকান হয়েছে। তো সেই সব দোকান থেকে তো ভাবলাম একটু জিলাপি নিয়ে নিই, কারণ রথের মেলা মানে তো জিলাপি তো খেতেই হবে। আর এখানে তো আমার মেয়ে খুবই বায়না করছিল এখানে মোমো খাওয়ার জন্য। তো সমস্ত কিছু যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু নিরামিষই পাওয়া যায়, সমস্ত প্রভুরাই কিন্তু এখানে বিক্রি করে থাকেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।